হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz kitchen এ। আজকে বানিয়ে দেখাবো খুব সহজভাবে আমের মিষ্টি ঝুড়ি আচার বা কাশ্মীরি ঝুড়ি আচারও বলতে পারেন। এই আচার রেসিপিটা কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, আর যতটা সহজে বানানো যায় ততটাই কম সময়ের মধ্যেও বানানো যায়। আর রেসিপিটা এতটাই সহজ যে কেউ একবার দেখা মাত্র একদম পারফেক্টভাবে রেসিপিটা রেডি করে নিতে পারবেন। আর যদি এই রেশিও ফলো করেন তাহলে তো আর বলাই লাগবে না, একদম পারফেক্ট রেশিও যদি দেখে থাকেন আর এইভাবেই যদি রেশিওটা ফলো করেন তাহলে একদম পারফেক্টভাবে আচারটা রেডি করে নিতে পারবেন। তো এখানে দুটো আম নিয়েছিলাম, আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে ওপর থেকে খোসাটা আমি ছিলে দিয়েছি। সম্পূর্ণ খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। আর দেখুন একটু মোটা করেই খোসাটাকে ছাড়াচ্ছি, কারণ এখানে আমি মিষ্টি আচার করব। আর মিষ্টি আচার করার জন্য এখানে বেশি টকের প্রয়োজনটা হবে না, সেই জন্য এখানে আমি ওপরের খোসাটাকে একটু মোটা করে ছিলে দিয়েছি। আর এখানে আম দুটো সাইড করে রেখে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। তো এর যে মিডিয়াম ছিদ্রটা আছে সেটাই আমি ব্যবহার করব। তো এইভাবে দিয়ে আমি লাচ্ছাগুলো বার করে নেব। আর এইভাবে গ্রেটারে দেখবেন তিনটে ছিদ্র থাকে, একটা একদম সরু সরু লাচ্ছা পড়ে, একটা মিডিয়াম, একটা খুব মোটাভাবে। তো আমি যেটা মিডিয়াম আছে সেটাতেই দিয়েছি। দিয়ে এইভাবে লাচ্ছাগুলো রেডি করে নিচ্ছি। আমের যে ঝুড়িগুলো হয় সেগুলো রেডি করে নিচ্ছি। আর এখান থেকে আমি হাতে করে নিয়ে দেখাচ্ছি, দেখুন দেখলেই বুঝতে পারবেন যে কতটা সরু সরু লাচ্ছাগুলো পড়ছে। দেখুন আর কতটা সুন্দরভাবে। আর এটা আলাদা করে সিদ্ধ করার তো কোনো প্রয়োজনই হবে না। তো এখন সমস্ত লাচ্ছাটাকে আমি নিয়ে নিয়েছি, আর এর যে আটিটা হয় আমের সেটাকে আমি বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো এই স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে এক থেকে দুই মিনিট মতো আমি একটু সাইড করে রেখে দেবো। আর রেখে দিলে না আম থেকে অনেকটাই জল ছাড়তে শুরু করে দেয়। আর এই জলটাকেই আমি ভালো করে ছড়িয়ে নেব। আপনারা চাইলে এখানে সুতির কাপড় ব্যবহার করতে পারেন বা সুতির রুমাল ব্যবহার করে এই জলটাকে ভালো করে একটু নিংড়ে ছড়িয়ে নিতে পারেন। তো এখানে আমি হাত দিয়েই ছড়িয়ে দেখাচ্ছি, দেখুন কতটা জল বার হচ্ছে। আর এই জলটাকে আমি অন্য একটা রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। জলটাকে আমি ফেলেও দেবো না, যেহেতু শুধু লবণ দেওয়া আছে আর টক জল আছে। আর আমটা এখানে প্রচুর পরিমাণে টক আছে, এটা খুব টক আম ছিল। তো এক একজনের হাতের কাছে কিন্তু যে আম পান সেই আম কিন্তু সবসময় টক হয় না, সেই জন্য বুঝে একটু লবণ বা চিনিটা দিতে হবে। তো দেখুন আমের যে জলটা বার হয়েছে এটা আমি সাইড করে রেখে দিচ্ছি, এটা একটা রেসিপি করে দেখাবো। তো এখানে আমি চারশো গ্রাম আম নিয়েছিলাম। চারশো গ্রাম আমের জন্য এখানে দুশো গ্রাম চিনি নিয়েছি আর দুশো গ্রাম গুড় নিয়েছি। তো টোটাল আমি চারশো গ্রাম নিয়েছি। যতটা আম হবে ততটা পরিমাণে চিনি বা গুড় মিশিয়ে করতে পারেন। শুধু গুড় দিয়েও রেডি করতে পারেন, আবার শুধু চিনি দিয়েও রেডি করতে পারেন। আর এখানে আমি একশো এম এল মতো জল ব্যবহার করেছি। এই জলটা দিয়ে চিনি আর গুড়টাকে খুব ভালো করে মেল্ট হতে দেব। আর এই পর্যায়ে ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লো করে রেখেছি। লো রেখেই এটাকে সম্পূর্ণ মেল্ট হতে দেব।
ফ্লেমটা মিডিয়াম বা হাইয়ে একদমই রাখবেন না, সেক্ষেত্রে যদি হাই বা মিডিয়ামে রাখা হয় সেক্ষেত্রে ক্যারামেল টাইপের হয়ে যাবে, সেক্ষেত্রে ভালো করে চিনিটা মেল্ট হবে না। সেজন্য একদম লো ফ্লেমে রেখে চিনিটাকে মেল্ট করতে হবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি দুটো থেকে তিনটে এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। যদি গুঁড়ো না থাকে সেক্ষেত্রে এই পর্যায়ে আস্ত দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম লং আর কয়েকটা সরি দিয়েছি লং আর দালচিনি। প্রথমে দিয়েছিলাম দালচিনি আর পরে দিলাম লং। দিয়ে এটাকে খুব ভালো করে একটু মেল্ট হয়ে গেছে। এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব বা নাড়াচাড়া করে এটাকে একটা চাশনি করে নেব। আর চাশনিটা একটু একতারযুক্ত হবে, ঠিক একতার মতো হবে। সেই পর্যায়ে আমি এটাকে এর মধ্যে যে আমগুলো রেখে দিয়েছিলাম না রেডি করে, সেই আমগুলো দিয়ে দেবো। তো বারবার একটু চেক করে দেখবেন চাশনিটা যেন খুব বেশি ঘনও না হয়ে যায়, তাহলে কিন্তু আমের আচারটা একদম টাইট হয়ে যাবে। তো এখানে আমি দেখিয়ে দিলাম, এখানে যখন আমি চেক করেছি সেই পর্যায়ে একটা তার সৃষ্টি হচ্ছে, খেয়াল করলে বুঝতে পারবেন। ঠিক সেই পর্যায়ে আমি আমগুলো দিয়ে দিলাম। আর এই আম দেওয়ার পরে দেখুন চাশনিটা কিন্তু আবারও একদম পাতলা হয়ে যাবে জলের মতো। তো একটু নাড়াচাড়া করছি। আর এই সময় আমি ফ্লেমটা মিডিয়ামে রেখে দেবো, মিডিয়াম টু হাই। এইভাবে মিডিয়াম টু হাই দিয়ে সম্পূর্ণ যে বাকি রান্নাটা আছে সেটা রেডি করে নেব। তো দেখুন মাঝখান থেকে দেখুন একদমই জল হয়ে গেছে, কারণ আমের একটা জল থাকে, সেই জলটা কিন্তু ছাড়তে শুরু করে দেয়। আর এটা আমি লবণ দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেই জন্য জলটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর মিষ্টিটা আমি এখানে চেক করে দেখলাম একদম পারফেক্ট হয়েছে। আচ্ছা, এখানে বলে রাখি, যদি আমের পরিমাণ খুব টক হয় সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণ একটু বেশি লাগতে পারে। আবার আম যদি টক কম হয় সেক্ষেত্রে চিনির পরিমাণ একটু কম লাগতে পারে। সেটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী একটু বুঝে দিতে হবে। আর একটু চেক করে নেবেন মাঝের মধ্যে, তাহলে যে যেমন মিষ্টি খান সেটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো আমি যে আমটা নিয়েছি এক্ষেত্রে চারশো গ্রাম আমের জন্য চারশো গ্রাম চিনি আর গুড় মিলিয়ে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। আর এখানে আমি যেহেতু কাশ্মীরি ঝুরি আচার, তো এখানে একটুখানি দিয়ে দিলাম কেশর। এই কেশরটা দিলে কালারটা সুন্দর হবে, শুধু তাই নয়, এছাড়া খেতেও ভীষণ একটা টেস্টি হবে। এর একটা যে ফ্লেভার আছে না, সেটা ছাড়লে খুব সুন্দর লাগে আমের সঙ্গে। তো চেষ্টা করবেন যদি হাতের কাছে থাকে অবশ্যই দেয়, যদি না থাকে অবশ্যই স্কিপ করতে পারেন। তো এখানে আমি চেক করে দেখলাম হালকা, আবার ঠিক খুব ভালো করে দেখার চেষ্টা করছি যে হালকা তার সৃষ্টি হচ্ছে কিনা। যদি তার সৃষ্টি হয় হালকা করে, খুব বেশি না, সেক্ষেত্রে এটা রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট হবে। তো দেখুন এখন আমি চেক করে দেখাচ্ছি, জানি না বুঝতে পারছেন কিনা, আমার হাতে কিন্তু হালকাটা তার সৃষ্টি হচ্ছে। আর এতটাই গরম খুব ভালো করে দেখাতেও পাচ্ছি না, এটার জন্য সরি। তো খুব দেখানোর চেষ্টাও করছি। তো এই পর্যায়ে দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়ে দেখাচ্ছি। এখন অফ করে দেওয়ার পরে দেখাচ্ছি, দেখুন এর সাইডে কিন্তু অনেকটাই চাশনি রয়েছে, কিন্তু এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদমই টেনে যাবে, সেজন্য কোনো চিন্তা করবেন না। বা বেশি যদি টাইট হয়ে যায় সেক্ষেত্রে একদম আঠালো ভাবটা প্রচুর পরিমাণে হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে ভীষণ ভালো লাগবে না। সেজন্য চেষ্টা করবেন একটু পাতলা অবস্থায় যখনই দেখবেন হালকাটা তার সৃষ্টি হচ্ছে সেই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে। তো আমি গরম গরমই আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি, এটা আমি ঠান্ডা হওয়ার অপেক্ষা করতে পারলাম না। তো দেখুন শুধু দেখতেই সুন্দর হয়নি, এটা খেতেও ভীষণ টেস্টি হয়েছে।
একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট তো করবেন, আর যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন নিজেদের মানুষের কাছে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে দেখুন লাচ্চা রেসিপিটা কেমন হয়েছে। এই আমের ঝুড়ি রেসিপিটা খুবই সুন্দর হয়। এক